আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের ঈশার নামাজ সম্পর্কে কিছু আলোচনা করব। আমরা বেশিরভাগ বেশিরভাগ মানুষ এখনো নামাজ পড়ছি, প্রচুর পরিমাণে নামাজের ভিতরে ভুল আছে। আজকের এই আমি কয়েকজনের জিজ্ঞেস করলাম যে এশার নামাজ করাকাত, সঠিকভাবে বলতেই পারল না। দ্বিতীয় নম্বর কথা আমি জিজ্ঞেস করলাম, বেতরের নামাজটা কি সুন্নত, ফরজ, নফল, অজিব, মুস্তাহাব? উত্তরে দিতে পারল না। বয়স্ক মানুষ তারা। সে সম্পর্কে আলোচনা করি, ভিডিওর প্রতি একটু খেয়াল রাখুন, নইলে আমরা যা নামাজ পড়ি এ নামাজ সবই বিফলে যাবে। আমি যদি কোনো মালিকের কাজ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মালিক ধরেন আমার কোনো খ্যাত নিড়ানোর জন্য নিল, পটল খ্যাত নিড়ানোর জন্য নিল, আমি বহুত পরিশ্রম করলাম সন্ধ্যা পর্যন্ত, একটা পর্যন্ত কাজ করার দরকার, সেখানে বারোটা, একটা, দুটো, তিনটে পর্যন্ত কাজ করলাম। মালিক খেতে এসে দেখলো যে আমার সে পটল গাছগুলো সব শেষ, ঘাসগুলো সব রয়ে গেছে। আপনারাই বিচার করুন, আপনাদেরই বলছি যারা ভিডিও দেখছেন, মালিক আমার মজুরি দেবে না অন্য কিছু দেবে? আপনারাই কমেন্ট বক্সে ভালো করে জানিয়ে দেবেন। আমরা যখন নামাজ পড়ব, নামাজের দু রাকাত হোক, চার রাকাত হোক, নামাজটা সঠিক হওয়ার দরকার। যদি আমরা ভুল নামাজ পড়ি তাহলে বুঝবেন যে আল্লাহ কবুল তো করবেন না, প্লাস আমাদের গুনাহ হবে। তার কারণ নামাজের ভিতরে বহু ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু একেবারে যে নিয়তের ভুল, এসছি আসরের জোহরের নামাজ পড়তে আসরের নিয়ত করে বসে থাকলাম, এসছি এশার নামাজ পড়তে তাহাজ্জুদের নিয়ত করে বসে থাকলাম, পড়ছি চার রাকাত দু রাকাতের নিয়ত করেছি। আমাদের ভালো করে বোঝার দরকার, তবু আমি সংক্ষেপে বলছি, আপনারা বুঝে নেবেন। এশার নামাজ কিন্তু সতেরো রাকাত, এশার নামাজ সতেরো রাকাত, প্রথম চার রাকাত সুন্নত। এই সুন্নতটা হলো সুন্নতে গায়ের মুআক্কেদা। যদি কোনো মানুষ পড়ে সওয়াব পাবে, নইলে পাবে না।
তবে এর জন্য গোনা হবে না। চার রাকাত ফরজ আপনাকে পড়তেই হবে, দু রাকাত সুন্নত, এই সুন্নতটা আপনাকে পড়তে হবে। দু রাকাত নফল পড়লে সওয়াব পাবেন, না পড়লে গোনা নেই, তবে পড়া উত্তম। তিন রাকাত বেতের, এবারেই ভালো করে শুনুন। আর বেতেরের পরে দু রাকাত নফল নামাজ আছে। অনেকে নফল পড়ে, অনেকে পড়ে না, কিন্তু বেতেরের নামাজটা কি? এই বেতেরের নামাজ আমরা এখনো অনেকেই জানি না। বেতেরের নামাজটা হচ্ছে অজিব নামাজ। ভালো করে শুনুন, বেতেরের নামাজ অজিব নামাজ। আমরা নিয়তের ভিতরেই বলছি, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহে তাআলা সালাসা রাকাতে সালাতে বিতিরি অজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। কিন্তু বেতেরের নামাজটা কি করে পড়ব? তিন রাকাত নামাজ। এবার ভালো করে শুনে নেন। প্রথম রাকাতে সূরা পড়লাম, সূরা ফাতিহা পড়লাম, সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা পড়লাম, পড়ে দ্বিতীয় রাকাতে ঠিক একইভাবে এক সূরা ফাতিহা পড়লাম, তারপরে আবার একটা সূরা মিলালাম। আত্তাহিয়াতই বসে, অর্থাৎ বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়ে আপনি দরুদ পড়বেন না, আত্তাহিয়াতু অর্থাৎ তাশাহুদ পড়ে আপনি ডাইরেক্ট দাঁড়িয়ে পড়বেন। দাঁড়িয়ে পড়ার পরে ফের আলহামদুস সূরা পড়বেন, অর্থাৎ সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে একটা যে কোনো সূরা মেলাবেন। সূরা মেলানোর পরে আপনি কানে ফের আল্লাহু আকবার বলে কানে হাত দিয়ে ফের কবজির উপরে তিনটে আঙুল রেখে নিয়ত, মানে অর্থাৎ আল্লাহু আকবার বলে নিয়ত বাদে যেমন অমন ভাবে নিয়ত করবেন। করে আপনি রুকু সেজদা করবেন না। দুরাকাতে আবার বলছি, দুরাকাতে তাশাহুদ পড়ে আত্তাহিয়াত পড়ে উঠে আলহামদুস সূরা পড়ে একটা যে কোনো সূরা পড়ে আল্লাহু আকবার বলে ফের তাহারিমা বাঁধবেন। বাঁধার পরে আপনাকে দোয়া কুনুত পড়তে হবে। দোয়া কুনুতটা কি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
এইটা পড়ার পরে, অর্থাৎ একে দোয়া কুনুত বলা হয়, দোয়া কুনুত পড়ে আপনি ফের রুকু সেজদা করে যেমনভাবে আত্তাহিয়াত পড়ে, দরুদ পড়ে, দোয়ায় মাসুরা পড়ে, পড়ার পরে তারপর আপনি সালাম ফেরাবেন। অনেকে দোয়া কুনুত জানে না, যে কোনো একটা আয়াত পড়বেন, অর্থাৎ দরুদ পড়বেন। দরুদ পড়ার পরে আপনি আবার পুনরায় রুকু সেজদা করবেন। তবে দোয়া কুনুত, আপনি যেহেতু নামাজটা ওয়াজিব নামাজ, আপনাকে দোয়া কুনুত মুখস্থ করতে হবে। ভুলভাল করলে আপনার কিন্তু গুনাহ হবে। আবারও বলছি, ভোরদিন চাষের জমিতে চাষ করার ফলে মালিকের কাজ করে যেমন ভুলভাল ঘাসের বদলে যদি গাছ কেটে বাড়ি আসি, যতই পরিশ্রম করি না কেন মালিক এক টাকাও তো দেবে না, আর মারির ঠেলায় কি করবে আল্লাহ জানে। যাই বা হোক, আমরা ভুলভাল থেকে বাঁচি, সহি সালামতে যতটুকু নামাজ পড়ব নামাজটা যেন সহি শুদ্ধ মতো হয়। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তার কারণ প্রচুর মা বোনদের আমি জিজ্ঞাসা করছি, কিন্তু বেতেরের নামাজে প্রচুর প্রচুর ভুল আছে, অনেক বেটা ছেলেদেরও ভুল আছে, অনেক বয়স্ক মানুষ নামাজ পড়ে যাচ্ছে, তার নামাজের ভেতরে প্রচুর ভুল আছে। এই ভুলগুলো আমরা যেন শুধরে নিতে পারি। বেতেরের নামাজটা কি নামাজ এখনো আমরা জানতে পারলাম না, যেহেতু নিয়তের ভিতরেই বলছে, আবার নিয়ত তিন রাকাতের নামাজ পড়ছে, দু রাকাতের নিয়ত করে বসে আছে। এমন ভুল যেন আমাদের না হয়, আপনারা খেয়াল করবেন। আর যারা ভিডিওটা দেখছেন, আপনি দেখছেন, আপনাকে বলছি, এই ভিডিওটা মা বোন অন্য ভাইদের সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনার ইমানই দায়িত্ব। এইটা যদি আপনি করতে পারেন, কেয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ইমানি দায়িত্ব হিসেবে আপনাকে কিয়ামতে অর্থাৎ হাসরের ময়দানে তুলবে। আমিন।